মস্তিষ্ক আমাদের জীবনের কেন্দ্রবিন্দু। এটি আমাদের চিন্তা, অনুভূতি, স্মৃতি এবং আচরণ নিয়ন্ত্রণ করে। মস্তিষ্কের ক্ষমতা বাড়ানো আমাদের জীবনের বিভিন্ন ক্ষেত্রে সফল হওয়ার জন্য অত্যন্ত জরুরি। আজকের আলোচনা হবে কিভাবে আমরা আমাদের ব্রেনের ক্ষমতা বৃদ্ধি করতে পারি। ভিডিওটা শুরু করার আগে আপনি যদি এই চ্যানেলে প্রথম হন, তবে এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন, যাতে পরবর্তী ভিডিওগুলি আপনার থেকে মিস না হয়। তো চলুন শুরু করা যাক। ১ নম্বর পয়েন্ট হিসাবে আমরা প্রথমে যেটি আলোচনা করছি সেটি হচ্ছে নিজের ব্রেন সম্পর্কে জানা। আমাদের মস্তিষ্ক সাধারণত তিনটি প্রধান অংশে বিভক্ত। সেগুলি হচ্ছে সেরিব্রাম, সেরিবেলাম এবং ব্রেন স্টেম। সেরিব্রাম এটি সাধারণত চিন্তা, ভাষা এবং স্মৃতির জন্য দায়ী। এখানে আমরা সৃজনশীলতা এবং যুক্তি সংক্রান্ত কার্যকলাপ করে থাকি। সেরেবেলাম এটি শরীরের সমন্বয় এবং গতি নিয়ন্ত্রণ করে। এটি ব্যালেন্স বজায় রাখতে সাহায্য করে। ব্রেন স্টেমস এটি স্বায়ত্তশাসিত কার্যকলাপের জন্য গুরুত্বপূর্ণ, যেমন শ্বাস প্রশ্বাস এবং হৃদস্পন্দন। মস্তিষ্কে একটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য আছে যাকে বলা হয় নিউরোপ্লাস্টিসিটি। এটি নিউরনগুলির মধ্যে নতুন সংযোগ গড়ার ক্ষমতা প্রদান করে। যখন আমরা নতুন কিছু শিখি, আমাদের মস্তিষ্ক তখন নিউরাল সংযোগ তৈরি করে, যা আমাদের ব্রেনের ক্ষমতা বাড়াতে সহায়তা করে। ২ নম্বর পয়েন্টটি হচ্ছে স্বাস্থ্যকর খাদ্য। মস্তিষ্কের কার্যকারিতা বৃদ্ধির জন্য স্বাস্থ্যকর খাদ্য খুবই গুরুত্বপূর্ণ। কিছু খাদ্য রয়েছে যা আমাদের মস্তিষ্কের কার্যকারিতা বাড়ায়, যেমন ওমেগা-3 সমৃদ্ধ মাছ। এর মধ্যে যে সমস্ত মাছগুলি আমরা সাধারণত দেখতে পাই সেগুলি হচ্ছে স্যালমন, টুনা এবং সার্ডিন। এই মাছগুলিতে থাকা ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড মস্তিষ্কের গঠন এবং কার্যকারিতা উন্নতি করে। তারপরের খাবারটি হচ্ছে ব্লুবেরি। ব্লুবেরি সাধারণত অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ, যা মস্তিষ্কের ক্ষতি রোধ করে এবং স্মৃতিশক্তি উন্নত করতে সাহায্য করে। তারপরে আরেকটি গুরুত্বপূর্ণ হচ্ছে হলুদ। হলুদে থাকা কুরকিউমিন নিউরাল স্বাস্থ্য উন্নত করে এবং স্মৃতিশক্তি বাড়াতে সাহায্য করে। নেক্সট খাবারটির মধ্যে আমরা রেখেছি বাদাম এবং প্যাকিং সিডস। কুমড়োর বীজ এবং সূর্যমুখীর বীজে জিঙ্ক এবং ম্যাগনেসিয়াম থাকে, যা মস্তিষ্কের কার্যকারিতা বাড়াতে সহায়তা করে। ৩ নম্বর পয়েন্টটি হচ্ছে নিয়মিত ব্যায়াম। নিয়মিত শারীরিক ব্যায়াম আমাদের মস্তিষ্কের কার্যকারিতা বাড়ায়। গবেষণায় দেখা গেছে যে নিয়মিত ব্যায়াম করার ফলে আমাদের স্মৃতিশক্তি এবং মনোযোগ বৃদ্ধি পায়। শারীরিক কার্যকলাপ আমাদের মস্তিষ্কে রক্ত সঞ্চালন বাড়ায়, যা নিউরনগুলোর জন্য পুষ্টি সরবরাহ করে। ব্যায়ামের মধ্যে রয়েছে কার্ডিওভ্যাসকুলার ব্যায়াম।
এর মধ্যে দৌড়ানো, সাইকেলিং এবং দ্রুত হাঁটা মস্তিষ্কের কার্যকারিতা উন্নত করতে সাহায্য করে। আরেকটি ব্যায়াম যেটি হচ্ছে স্ট্রেংথ ট্রেনিং। ওজন তোলা এবং কসরত মস্তিষ্কের স্বাস্থ্যকে সমর্থন করে। নেক্সট আরেকটি ব্যায়ামের কথা যেটি হচ্ছে যোগব্যায়াম। যোগব্যায়াম মনের শান্তি প্রদান করে এবং চাপ কমাতে সাহায্য করে। সপ্তাহে অন্তত 150 মিনিটের ব্যায়াম করার প্রচেষ্টা করুন। এটি শরীরের পাশাপাশি মস্তিষ্কের জন্য উপকারী। 4 নম্বর পয়েন্টটি হচ্ছে মানসিক অনুশীলন। মানসিক অনুশীলন মস্তিষ্কের কার্যকারিতা বাড়াতে সাহায্য করে। বিভিন্ন গেমস ও পাজল খেলার মাধ্যমে মস্তিষ্ককে চ্যালেঞ্জ করা যায়। গেমসের মধ্যে সুডোকু, ক্রসওয়ার্ড এবং পাজল মস্তিষ্কের সক্রিয় করে। এগুলো সমাধান করার মাধ্যমে সমস্যা সমাধানে দক্ষতা বাড়ে। ডিজিটাল অ্যাপসের মধ্যে রোমোসিটি আমাদের মস্তিষ্কের কার্যকারিতা বাড়াতে সাহায্য করে। এছাড়াও নতুন কিছু শেখার মাধ্যমে আমাদের মস্তিষ্ককে চ্যালেঞ্জ করা যায়, যেমন একটি বাদ্যযন্ত্র শেখা, নতুন ভাষা শেখা বা নতুন কোনো শখ শুরু করা। মেডিটেশন আমাদের মস্তিষ্কের কার্যকারিতা বাড়ায় এবং মানসিক চাপ কমাতে সাহায্য করে। 5 নম্বর পয়েন্টটি হচ্ছে সামাজিক সম্পর্ক। সামাজিক সম্পর্ক এবং যোগাযোগ আমাদের মস্তিষ্কের স্বাস্থ্যকে উন্নত করে। গবেষণায় দেখা গেছে যারা সামাজিকভাবে সক্রিয় তাদের মস্তিষ্কের কার্যকারিতা বেশি। বন্ধুদের সঙ্গে সময় কাটানো, পরিবার ও প্রতিবেশীদের সঙ্গে সম্পর্ক বজায় রাখা মস্তিষ্কের স্বাস্থ্য উন্নত করে। মানসিক চাপ কমানোর জন্য আমাদের উচিত পজিটিভ চিন্তাভাবনা এবং সম্পর্কের উন্নয়ন করা। মস্তিষ্কের ক্ষমতা বাড়ানোর জন্য স্বাস্থ্যকর জীবনযাপন, মানসিক অনুশীলন, সামাজিক সম্পর্ক গড়ে তোলা এবং চাপ কমানোর কৌশল অবলম্বন করা উচিত। আমাদের উচিত ধীরে ধীরে ছোট ছোট পদক্ষেপ গ্রহণ করা এবং নিজেদের মস্তিষ্কের কার্যকারিতা বাড়ানোর দিকে মনোযোগী হওয়া। মস্তিষ্কের স্বাস্থ্য রক্ষা করা এবং কার্যকারিতা বাড়ানো আমাদের জীবনের মান উন্নত করতে সাহায্য করে। যদি আমরা আমাদের দৈনন্দিন জীবনে এসব কৌশলগুলি অনুসরণ করি, তাহলে আমাদের মস্তিষ্কের কার্যকারিতা বৃদ্ধি পাবে, যা আমাদের জীবনের বিভিন্ন ক্ষেত্রে সফল হতে সাহায্য করবে। তো বন্ধুরা, এই ছিল আজকের গুরুত্বপূর্ণ 5টি টিপস যা আপনার মস্তিষ্কের কার্যক্ষমতা বাড়াতে সাহায্য করবে। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আপনি যদি চ্যানেলে প্রথম হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন এবং আপনি কবে থেকে কিভাবে শুরু করছেন সেই বিষয়টা এই কমেন্টে জানান। দেখা হবে নেক্সট ভিডিওতে।